আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনকার ব্লগের তুলনায় আজকের ব্লগটি একটু অন্যরকম, ইমোশনাল ব্লগও বলতে পারো, তো ওই জন্য কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো আজকে হচ্ছে বুধবার আর সময় হচ্ছে এখন সকাল 9:45 মতো বাজে। আর ঘুম থেকে উঠেছি আমি ওই 8:45 মতো এরকম উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, চা খেয়েছি, দুটো মুড়ি খেয়েছি। আর মা সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে রান্নার দিকে চলে এসেছে। তো আমি আগে স্নান করে আসি, স্নান করে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করে আস্তে আস্তেই মায়ের রান্না কমপ্লিট। যদিও তরকারিটা আগেই করে নিয়েছিল, শাকটা করলো জাস্ট। কি রান্না হয়েছে দেখো, বতু শাক হয়েছে আর গোল আলু দিয়ে, মাটির আলু দিয়ে, বড়ি দিয়ে তরকারি। এই তরকারিটা কিন্তু মা দারুণ বানায়, দারুণ, কি আর বলবো। আর আমি স্নান টান করে শীত লেগে গেছে, ওই জন্য ভাত নিয়ে একেবারে ওপরে চলে এসেছি। আর সাথে কিন্তু ড্রেসটাও পরে নিয়েছি। তো কোথায় যাব বলো তো? তো তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে রেডি হয়ে গেছি, এখন একটু বের হব। এখন যাব একটুখানি করিমপুরে। তো কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো। আমি আর বোন যাব, আমি তো রেডি হয়ে গেছি, বোন সবে স্নান করে উঠলো, ও রেডি হবে, রেডি হলেই ভু করে চলে যাব। সোনা অবশ্য বায়না ধরেছিল যাব, কিন্তু সোনাকে নিয়ে যাচ্ছি না। আমি বললাম খেলা কর, আস্তে আস্তে আমার লেট হবে, একটুখানি দরকার আছে, মানে আমাদের মহিষবাথানেও দরকার আছে আর করিমপুরে তো দরকার আছেই। তো কি দরকার, কেন দরকার, পুরোটাই জানতে পারবে। তো চলো আগে যাই, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? সোয়েটারটা পরবো, এই চুড়িদারটাই পরে নিলাম, এবারে সোয়েটারটা গায়ে দেবো, যেটা পরছি আর কি ওটা পরেই যাবো, আর এক্সট্রা আর বের করছি না, বের করলে সেই তো আবার ধুয়ে দিতে হবে, তাই না? ওই জন্য ওটা পরেই যাবো। তো চলো সোয়েটারটা পরে নিই, পরে নিয়ে টোটোতে আগে উঠে যাই, তাই না? আমরা দুই বোনেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটোর আসার অপেক্ষায়। টোটো আসবে তাহলেই টোটোতে চেপে চলে যাব। আর ও দেখো, ও সোয়েটার পরলো না, ওর নাকি ঠান্ডা লাগছে না, কিন্তু আমার আবার খুব ঠান্ডা লাগছে জানো। এখানে যেন একটুখানি ঠান্ডাটা বেশি, ওই জন্য সোয়েটার পরে নিলাম। আর যেহেতু টোটোয় চাপবো, হাওয়া লাগবে, আরও ঠান্ডা লাগবে। কিন্তু ও বলছে না না, তোর শীতটা বেশিই লাগছে, কিন্তু আমার শীত লাগছে না। এই নিয়ে একটুখানি কথা হচ্ছিলো আর কি। তো দেখি টোটো কতক্ষণে আসে, একটুখানি ওয়েট করি, টোটো আসলেই টোটোতে চেপে চলে যাব। টোটোটা কিন্তু বেশ জোরেই চলছিল। আর আমরা কিন্তু মহিষবাথান ছাড়িয়ে করিমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছি। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, বেশ ভালো লাগছিল ওয়েদারটা।
কত সুন্দর মিষ্টি মিষ্টি রোদ বেরিয়েছে, তাই না? আর টোটোতে বসে রয়েছি যেহেতু, হালকা হালকা হাওয়াও গায়ে লাগছে আর রোদটাও গায়ে লাগছে, বেশ ভালো লাগছিল। বলতে বলতে দেখো আমরা কিন্তু করিমপুরে পৌঁছেই গেছি। যদিও বাস স্ট্যান্ডের কাছে না, বাস স্ট্যান্ডের কিছুটা আগে নেমেছি, কেননা বাস স্ট্যান্ডের আগেই আমাদের কাজটা, মানে মেন কাজটা, বাস স্ট্যান্ডে যাব, একটুখানি এই কাজটা গুটিয়ে নিই আর কি, এই কাজটা গোছগাছ করে বাস স্ট্যান্ডের দিকে রওনা দেব। তো বোন তো আগে আগে চলেছে, আমি একটুখানি ভিডিও করে দিচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? এটা হচ্ছে মাছের বাজার, আবার বেশিরভাগ এখানে স্বর্ণকারের ঘরগুলো কিন্তু এখানেই। হ্যাঁ, আমরা একটুখানি যাচ্ছি স্বর্ণকারের দোকানে। কেন যাচ্ছি বলো তো? তো চলো আগে ঘরে তো যাই, দেখি জিনিস যদি চয়েস হয় তো বড়ই ভালো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি চয়েস না হয় তাহলে বেরিয়ে আসবো। তো ওই জন্য আগে যাই, গিয়ে দেখি কোনটা চয়েসে আসে, কোনটা নিতে পারছি বা নিতে পারবো কি না তাও বলতে পারছি না, ওই জন্য আগে নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি নিলাম। ফাইনালি আমাদের জিনিসটা কিন্তু চয়েস হয়েছে আর আমরা কিন্তু নিয়েও নিয়েছি। একটা ছোট্টখাট্ট জিনিস নিলাম, দেখো কত বড় একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে। তো খুশি মনে জিনিসটা নিয়েছি, পছন্দও হলো। তো এবারে বাড়ির উদ্দেশ্যে যাব, তার আগে একটুখানি যাব বাস স্ট্যান্ডে। তো বোন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও এখান থেকে বাস স্ট্যান্ড বেশি দূর না, যারা এখানকার আছে তারা তো অবশ্যই জানো যে কোন স্বর্ণকারের দোকান থেকে বের হলাম, এখান থেকে কতটা সময় লাগে, মিনিট দুয়েকের রাস্তা, দুই বোনে হেঁটে হেঁটেই চলে যাব। তো দেখো আমরা কিন্তু বাস স্ট্যান্ডেই চলে এসেছি। এটা কিন্তু পুরনো বাস স্ট্যান্ড বলতে পারো, নতুন বাস স্ট্যান্ড একটুখানি দূরে হয়েছে, তো ওখানে তো আমাদের দরকার নেই, যার জন্য আমরা এখানে আসলাম। এখানে একটু দরকার আছে বলতে গেলে একটুখানি মিষ্টির দোকানে ঢুকবো। আর এখানে দেখলাম আখের রস হচ্ছে, মানে তৈরি করছে। আর আখের রস কিন্তু বাজারঘাটে দেখলে আমি খাই, যদিও ওটা বোন খাওয়াচ্ছে। বোন বলেছে আজকে যা কিছু আমি খাবো সব কিছুই বোন আমাকে খাওয়াবে, যার জন্য আমার কোনো কিন্তু খরচা নেই। আর অ্যাকচুয়ালি কী বলতো, এখানে আসলে না আমার সত্যি সত্যি কোনো খরচা থাকে না। বেশিরভাগ অংশ যদি বাজারে আসি সাথে বোন আসে, বোন খরচ করে। আর আমি যদি কিছু দিতেও যাই ও নিতে চায় না, বলবে না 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 আমি নেবো না। ও একটু ওই রকমই জানো তো, আমার বোন এইরকমই, মানে নিজের কাছে যতক্ষণ পয়সা থাকবে ততক্ষণ এক টাকাও কাউকে খরচ করতে যাবে না। সে আমি বলে না, যদি ওর সঙ্গে অন্য কেউ আসে না তাকেও কিন্তু ও দেয় না। তো আখের রস খেয়ে নিলাম। আখের রস খেয়েই বোন চলে গেল একটুখানি ওই যে মিষ্টির দোকানে, রাধাবল্লভ। এখানকার মিষ্টি সিঙ্গারা কিন্তু নাম করা, এত টেস্টি হয় খেতে, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগে। তো বোনের ইচ্ছা হয়েছে ও নাকি একটুখানি ক্ষীরমালাই, হ্যাঁ ক্ষীরমালাই খাবে, তো ওই জন্য একটুখানি বাড়ির জন্য নিয়ে নিচ্ছে। আর দু বোনের জন্য দুটো গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম। রাধাবল্লভে আসবো সিঙ্গারা খাবো না তাই কখনো হয়? বাড়ির জন্য নিলাম না এই কারণে, নিয়ে যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগবে না। আর গরম গরম পেলাম, ওই জন্য বললাম যে আমরা দুজনেই খেয়ে নিই। আর বাড়ির জন্য ক্ষীরমালাই নেওয়া হয়েছে, ওরা বাড়িতে গিয়ে খাবে। যাই হোক, করিমপুরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। ভেবেছিলাম যে মহিষবাথানে নামবো, কিন্তু মহিষবাথানে আজকে বাজারঘাট সব বন্ধ, ওই জন্য আর নামবো না, বাড়িতেই চলে যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো এইসবে বাড়ি এলাম, এখন 3টে মতো বেজেই গেছে। এবারে চেঞ্জ করবো, চেঞ্জ করে হাত পা ধোবো, হাত পা ধুয়ে একটু খাবো, খিদে নেই যদিও, দেখা যাক। মা তো সেই বক বক করবে না খেলে, বলে সেই খেয়ে গেছে, এখন 3টে বাজে, খাওয়া লাগবে না নাকি, বক বক করবে আমি জানি। তো যাই হোক, মা উপরে তাঁত বোনাচ্ছে, বুঝলে। আমি চেঞ্জ টেঞ্জ করে তারপরে উপরে যাই, কেমন। আর কি নিয়ে এলাম সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। চেঞ্জ তো করতে পারলাম না, মা সেই বকাবকি শুরু করে দিয়েছে, হাত মুখ ধুয়ে আগে খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে চেঞ্জ করবি। ওই জন্য আর কি মার কথা মতো ভাত খেতে বসে গেছি। মা মেয়েতে ভাত খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে একেবারে চেঞ্জ করব, বুঝলে। তো চলো ভাতটা খাওয়া কমপ্লিট করি। ভাত খাওয়া কমপ্লিট করে একটুখানি ক্ষীরমালাই খেতে বসে গেলাম। ক্ষীরমালাইটা খেয়ে চেঞ্জ টেঞ্জ করে আবার সেই সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে কি কি এনেছি বাজার থেকে দেখাবো, তার মধ্যে একটা জিনিস দেখাই, তার আগে দেখিয়ে নি। হ্যাঁ, এই যে টিপ জানোই তো, বাজারে গেলে আমি টিপ কিনে নিয়ে আসি। এই যে দুপাতা টিপ নিয়েছি, আর সোনার জন্য একটা ক্যাডবেরি আমি নিইনি অবশ্য, ওর মাসিমণি নিয়েছিল, খাওয়া হয়ে গেছে। ক্ষীরমালাইও খাওয়া হয়ে গেছে। আর যেটা আসল জিনিস সেটা তোমাদের দেখাই। এই দেখো, এটার মধ্যে রয়েছে, এটাকে ওপেন করি। অনেকদিনের শখ ছিল, নেবো নেবো ভাবছিলাম, মাকে বলেও ছিলাম, যার জন্য মা এবারে আমাকে এটা কিনে দিল। এই দেখো পলার আংটি, এটা আছে 480 মিলি, বুঝলে। এবার কি বলতো, এর ওপরে যে কাজগুলো থাকে ওগুলো আমি নিলাম না, যেহেতু আমি সবকিছু জিনিস অল টাইম ব্যবহার করি, অল টাইম ব্যবহার করার জন্যই এই দেখো পাতটা বসানো আছে পলার ওপরে, বুঝতে পারছো কিনা জানি না। তো এরকমই নিলাম। এটার দাম নিল 3668 টাকা, আর আজকের বাজার দর 59,000 টাকা এরকমই বললো। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার মা এটা আমাকে গিফট করলো, ভীষণ খুশি লাগছে, বুঝতেই পারছো সোনার জিনিস, এমনি মেয়েরা জানোই তো জামা কাপড় সোনা এসবে একটু ইন্টারেস্ট বেশি হয়। তো ব্যাক ক্যামেরায় তোমাদের আরেকবার আমি দেখিয়ে দেবো এটা, আর আমি তো ব্যবহার করবো এটা, মানে এখনই পরে নেবো, বুঝতেই পারছো। যদিও তিনটে আছে, মানে এই আঙুলগুলো তো ফাঁকা রয়েছে, একটা ছিল অবশ্য খুললাম, তো এটা ভাবছি এই আঙুলটাই পরবো। আর এই দেখো, এটা হচ্ছে আমার মা, তোমরা তো অনেকেই দেখেছো অনেক ব্লগে, এটা হচ্ছে আমার মা। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমার সঙ্গে। তো এই দেখো, তোমাদের বললাম না ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এই দেখো, এই হচ্ছে ডিজাইন। আর এই দেখো ওয়েটটাও তোমাদের দেখিয়ে দিই, তোমরা বলতেও পারো ভুলভাল আমি বলতেই পারি। এই দেখো 480 মিলি, বুঝেছ? আর এটা নিয়েছি আমি করিমপুর থেকে। দাঁড়াও তোমাদের ইয়েটাও দেখাচ্ছি, বিলটা দেখিয়ে দিই।
এই দেখো হচ্ছে বিল, সন্ধ্যা জুয়েলার্স থেকে নিয়েছি। এখান থেকেই আমার মারা মানে কোনো কিছু বানালে এখান থেকেই কিন্তু বানায়, আর এখান থেকেই আমি নিলাম। তো এই দেখো 3668 বলেছিলাম, কিন্তু এখানে 80 টাকা, আর আমি দিয়েছি দেখো 3550 টাকা। এই হচ্ছে আংটি। তো এটা আমি পরে নিই এবারে, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই হচ্ছে আংটি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে পলার একটা আংটি পরবো, বাট আমার হয়েই উঠছিল না, নিতে পারছিলাম না। যার জন্য মা বললো তোর তো ইচ্ছা করছে অনেক দিন থেকে, তাহলে চল আমি নিয়ে দিচ্ছি। তাই মা আমাকে আর বোনকে পাঠিয়েছিল বাজারে আনতে, আর আমরা চয়েস করে এটা এনেছি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে গল্প হচ্ছে, কেননা এখন সন্ধ্যা সময় বুঝতে পারছো, সন্ধ্যার টিফিন করবো। মা কী করছে দেখি গা বাইরে গিয়ে। সন্ধ্যাবেলায় সোনা দুধ না খেয়ে ওই দেখো ম্যাগি খাচ্ছে। এখানে আসলে ওর বায়না একটু বেশিই হয়, তো দুধ খাবে না বললো, ও ম্যাগি খাচ্ছে। আর আমাদের জন্য চা বানিয়েছিল, চা খেলাম আর একটুখানি মুড়ি খেলাম। আর এখানে দুটো মুরগির ডিম সেদ্ধ হচ্ছে, মুরগির ডিমটা একটু খাবো। মুরগির ডিম কী বলতো পাওয়াই যায় না, আগে এখানে হাঁসের ডিম মুরগির ডিম অ্যাভেলেবল পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়াই যায় না। তো দুটো মুরগির ডিম পেয়েছে, ওই দুটো মুরগির ডিম খাই। আর রাতের খাবার কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতের খাওয়া কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে একেবারে হাত মুখ ধুয়ে ঘরের মধ্যে ঢুকে গেছি। ঘরের মধ্যে ঢুকেই ক্রিমটা লাগিয়েছি, প্রায় আবার আধা ঘন্টা হয়ে গেছে। ক্রিমটা লাগানোর পরে দেখো আমার মুখের কন্ডিশান কেমন, পুরো ছোপ ছোপ সাদা সাদা হয়ে গেছে, মনে হচ্ছে পুরো একটা স্পট পড়ে গেছে। আসলে কি বলতো, এটা কিন্তু সারা রাতই লাগানো থাকবে, লাগানোর পরে সকালবেলা এটাকে জল দিয়ে ধুতে হবে। আর এটা লাগানোর পরে না একটুখানি মুখটা কেমনই যেন চুলকায়, কিন্তু তবুও লাগাতে হয়, কী করবো বলো তো, মুখের কন্ডিশন তো খারাপ, একেবারে অন্যরকম হয়ে গেছে, কী করব কিছু করার নেই। যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটি করে লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব খুব ভালো।